পাইছি আমি, কই রেছিস তুই ওখানে? খারাই।
আবার কে মজা লিতাছে আমার লগে এদিকে, বুঝলাম না। নাকি TikTok করে দেখে মানুষ আলা ঠিকই কয়, মনে হয় আমি প্রতিবন্ধী হয়ে গেছে দিন দিন, কেউই তো নাই আশেপাশে। আবার শুরু করি। আবার কে মারলো? কেউ মনে আছে? ভূত খালা কই যাম?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি একটা নিউ ইউটিউব চ্যানেল খুলছি, তো আপনাদের সবার ভালোবাসা চাই। অ্যান্ড ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ, পারলে শেয়ার করবেন অ্যান্ড কমেন্টে আপনাদের মতামত জানাই যাবেন যে ভিডিওটি কেমন লাগলো। তো আল্লাহ হাফেজ।